ঝংকার চিলড্রেন্স একাডেমির বর্ষ পালন। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত হুগলির ভদ্রেশ্বরের ঝংকার চিলড্রেন্স একাডেমির অভিনব 40তম বর্ষপূর্তি অনুষ্ঠান পালিত হল। সকালে এক বর্ণাঢ্য প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। স্কুলের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবকেরা এই পদযাত্রায় সামিল হয়েছিলেন।
तो अपना धर्म क्या है ये समझना जरूरी है। अगर अपने धर्म के बारे में हम नहीं समझेंगे अगर, तो दूसरे को हम नहीं समझा पाएंगे। आज हम लोग अंग्रेजी कल्चर की तरफ हम लोग भाग रहे हैं। हर गार्जियन सोचता है कि हमारा बच्चा जो है वो इंग्लिश मीडियम में पढ़े, वो इंग्लिश बोले, अच्छी बात है, इंग्लिश जानना जरूरी है। लेकिन जो हमारी मातृभाषा है, बांग्ला हमारी मातृभाषा है, उसको भूलना भी जरूरी नहीं है, उसको याद रखना होगा। तो हम यही कहते हैं कि हमारी जो मातृभाषा है, बांग्ला जो मातृभाषा है, हम लोग कहीं भी रहें अगर, तो अपनी मातृभाषा को न छोड़ें।
ভদ্রেশ্বর চাপদানি পৌরসভার পৌর প্রধান সুরেশ মিশ্র, পৌর পিতা হরিশঙ্কর বোস, ঝংকার চিলড্রেন্স একাডেমির প্রধান শিক্ষিকা মানসী দাস, প্রধান শিক্ষক সুব্রত দাস, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন চিত্রশিল্পী সমরেশ পোদ্দার সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
বিভিন্ন ওঠানামার মাধ্যমে এই স্কুলটা তৈরি হয়েছে। আগে ছিল টালির চাল, এখন আস্তে আস্তে এটা দেখতে তো পাচ্ছেন কি অবস্থায় এসেছে স্কুলটা। আমাদের ইচ্ছা আছে এটাকে আরো একটু বড় করা। শুধুমাত্র বাচ্চাদেরকে স্কুল শুধু নয়, স্কুলের সঙ্গে সঙ্গে আরো তাদের অ্যাক্টিভিটি বাড়ানো, আরো তাদের কাজকর্ম বাড়ানো, আরো মনোবল বাড়ানো, এটাই আমাদের প্রধান উদ্দেশ্য। এবং আমাদের যে টিচাররা আছে বা আন্টিরা আছে, তারা যথেষ্ট সাহায্য করে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে।
ঝংকার স্কুলের ছাত্রছাত্রীরা তাদের নিজেদের অর্থ দিয়ে পার্শ্ববর্তী অন্যান্য স্কুলের প্রায় 2 শতাধিক শিশুর হাতে বিশেষ উপহার সামগ্রী তুলে দেয়। ঝংকার স্কুলের ছাত্রছাত্রীদের হস্তশিল্প অঙ্কন প্রদর্শনীও অনুষ্ঠিত হয়।
স্টুডেন্ট এবং 1990 সালে আমি স্কুলে পড়াশোনা করেছি। আজকে 2025 সাল, 40 বছর হলো স্কুলের এবং স্কুলের প্রত্যেকটা প্রোগ্রামে থাকতে পেরে ভীষণ ভালো লাগছে এবং ছোটো ছোটো বাচ্চারা মানে নতুনভাবে অনেক কিছু শিখছে। আরও নতুন বাচ্চাদের হাতে, বিভিন্ন দুস্থ বাচ্চাদের হাতে তুলে দেওয়া হচ্ছে বিভিন্ন বই খাতাপত্র এবং তাদের সঙ্গে তাদের একটা নতুন বন্ধুত্বের সম্পর্ক তৈরি হচ্ছে।
ক্ষুদে চিত্রশিল্পী সৃজন পোদ্দারের বিশেষ অঙ্কন প্রদর্শন সকলকে মুগ্ধ করে। চাপদানি পৌরসভার পৌর প্রধান সুরেশ মিশ্র এই ঝংকার স্কুলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন ও সকল রকম সহযোগিতার কথাও জানান।
অনুষ্ঠানটার মূল লক্ষ্য হলো আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তারা বাইরের সমস্ত বিভিন্ন স্কুলের বন্ধু যারা আছে, নতুন বন্ধুদের হাতে স্কুলের জন্মদিনে তারা কিছু উপহার তুলে দেবে। এটা আমাদের উদ্দেশ্য হচ্ছে বন্ধুত্ব প্রীতি বাড়ানো এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া।
স্কুলের প্রধান শিক্ষিকা মানসী দাস সকলকে অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান শিক্ষক সুব্রত দাস অতীত দিনের স্মৃতিচারণা করেন। স্কুলের প্রাক্তন ছাত্র আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী সমরেশ পোদ্দারও স্কুলের অতীত থেকে বর্তমান সময়ের বিবর্তন ও সাফল্যের কথা জানান। সঙ্গীত পরিবেশন, বক্তব্য পেশ ও সংবর্ধনা জ্ঞাপনের মাধ্যমে সমগ্র অনুষ্ঠানটির আয়োজন করা হয়।
সকলকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন, শ্রদ্ধা জানাই। আজকে যে সত্যি এই অনুষ্ঠানটায় আসতে পেরে নিজের ভালো লাগছে এবং গর্ববোধ করছি যে চাপদানি 16 নম্বর ওয়ার্ডে, আমার ওয়ার্ডে এই স্কুলটি অবস্থিত এবং মূলত ওনাদের যে কাজ বিগত 40 বছর ধরে ওনারা করে আসছেন, বুনিয়াদি শিক্ষায় শিশুদেরকে সমৃদ্ধ করা, এটা অত্যন্ত কঠিন কাজ, অত্যন্ত দায়িত্বশীল কাজ। মনে করি আজকে ঝংকারের যে ধ্বনি, ঝংকারের যে সুন্দর আওয়াজ, সেটা আমি জানতে পারলাম এখানে এসে। বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে এখানকার ছাত্রছাত্রীরা প্রতিষ্ঠিত হয়েছেন এবং দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।